আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রূপা আমন ধানের একটি মারাত্মক ক্ষতিকর খোলপোড়া রোগের আক্রমণ ও দমন নিয়ে আলোচনা করব। আমন ধানের খোলপোড়া রোগগুলো আপনারা কিভাবে চিনবেন? প্রাথমিক অবস্থায় পানির স্তর বরাবর খোলের উপর পানি ভেজা সবুজ রঙের দাগ পড়ে। দাগগুলোর কেন্দ্র ধূসর এবং প্রান্তে বাদামি রং ধারণ করে এবং দাগগুলোর একত্র হয়ে ধান গাছের ফুল ও পাতায় ছড়িয়ে পড়ে, যা দেখতে গোকরা সাপের মতো মনে হয়। আক্রমণের মাত্রা বেশি হলে ধান ক্ষেতের মাঝে মাঝে আগুনে পুড়ে যাওয়ার মতো দেখা যায়। এ রোগের অনুকূল পরিবেশগুলো হলো গরম ও আর্দ্র আবহাওয়া, বেশি মাত্রায় সার প্রয়োগ, ঘন করে চারা রোপণের ফলে খোলপোড়া রোগ বিস্তার সহায়তা করে। এছাড়াও মাটিতে পরিত্যক্ত খড়কুটায় থাকা ছত্রাক থেকে রোগের বিস্তার ঘটে। যে কোনো রোগের প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে পারলে ভালো। তারপর আমরা যেভাবে প্রতিকার করব, জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে, রোগ সহনশীল জাতের ধান চাষ করতে হবে এবং সঠিক দূরত্বে চারা রোপণ করতে হবে। আক্রান্ত জমির খড়কুটা পুড়িয়ে ফেলতে হবে। আক্রান্ত জমিতে ইউরিয়া সারের উপরি প্রয়োগ বন্ধ রাখতে হবে। পটাশ সার দুই ভাগ করে এক ভাগ জমি তৈরির সময় এবং আরেক ভাগ তৃতীয় ভাগ ইউরিয়া সার উপরি প্রয়োগের সময় জমিতে প্রয়োগ করতে হবে। পরবর্তী মৌসুমে জমিতে চাষ দেওয়ার পর ভেসে ওঠা ময়লা আবর্জনা ছেঁকে তুলে ফেলতে হবে। রোগের লক্ষণ দেখা গেলে প্রতি বিঘায় টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক শূন্য পয়েন্ট চার গ্রাম প্রতি লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে অথবা প্রপিকোনাজল বা টেবুকোনাজল বা হেক্সাকোনাজল প্রতি লিটার পানিতে এক মিলি হারে ভালোভাবে মিশিয়ে দশ দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে পারলে এ রোগ একেবারে নিমিষ হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনে অল চেপে রাখুন। যখনই আমি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব দ্রুত আপনার নোটিফিকেশনে চলে আসবে। তখন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট সিলেট। ধন্যবাদ।